আমরা ওই জায়গায় কেন যাচ্ছি যে এই জায়গাটাতে আপনি নির্বাচনটাকে একটা টাকার খেলায় পরিণত করছি? আমি বারবার বলেছি নির্বাচনকে it has to go back to the early days, যখন একজন শিক্ষকও মনে করতেন যে যদি উনি মনে করতেন যে আমি জনপ্রতিনিধি হতে চাই, সে সাহসটা করতেন, সাদা কালো লিফলেট ছাপিয়ে নেমে যেতে পারতেন। তো আজকে কি আজকের এই পরিস্থিতিতে আপনি একজন শিক্ষককে সেই সাহস করবেন?
অবশ্যই
এবং আপনি যখন একজন একজন শিক্ষক আমাদের সমাজের আয়না যাকে বলতে পারি, তিনি যদি এই সাহসটা না করেন তাহলে কি নির্বাচন একটা ভালো প্রসিডিওরে আছে? এই টক্সিক কালচার থেকে বেরোতে হবে। আমার যদি সাড়ে তিন কোটি টাকা খরচ করার ক্যাপাসিটি থাকে আমি খরচ করব কেন? একমাত্র তখনই করব যখন আমি মনে করবো এই সাড়ে তিন কোটি টাকা আমার উঠে আসবে। আমি একজন পার্লামেন্টের বেতন I think দেড় লাখ টাকার আশেপাশে, তো দেড় লাখ টাকা কি আপনি পাঁচ বছরে কয় টাকা আপনি উঠবে? আপনি পার্লামেন্টারিয়ান হলে তো আপনি আর অন্য কোনো জব করতে পারবেন না বাই ডেফিনিশন। তো আপনি কি এই দেড় লাখ টাকা দিয়ে তাহলে যে সাড়ে তিন কোটি টাকা খরচ করতে পারে তার কি তাহলে দেড় লাখ টাকা দিয়ে হবে? কিছুই হবে না। তাহলে আপনি কোন সাহসে আপনি সাড়ে তিন লাখ সাড়ে তিন কোটি টাকা খরচ করতে চাচ্ছেন? আমার যদি ক্যাপাসিটি থাকে আমি কেন করব? এই জায়গাটা কিন্তু প্রশ্ন করতে হবে, যেটা ভাই বললেন যে আপনি মাফিয়া রাজনীতিকে উদ্বুদ্ধ করছেন, এটা সত্যি কথা।
উৎসাহিত করছে।
কালো টাকা আমাদের এখানে উড়ে ইলেকশনের সময়, সেটা আমরা সবাই জানি, এটা এটা এলিফ্যান্ট ইন the room, কেউ বলতে চায় না। কিন্তু কালো টাকা উড়ে মাসেল এবং মানি, এবং আমাদের ইলেকশন এখনো আসলে যেটা কি বলে মানে অফিসিয়াল ক্যাম্পেইন তো শুরু হয়নি, তার আগে একজন প্রার্থী গুলিবিদ্ধ হয়ে এখনো স্কয়ার হাসপাতালে পড়ে আছেন, যে আপনার চট্টগ্রামের প্রার্থী যিনি। আরেকজন প্রার্থীর গাড়ি বহরে হামলা হয়েছে এবং তার উপরও হামলা হয়েছে। আরেকজন প্রার্থী যে আব্দুল আওয়াল মিন্টু সাহেব, ওনার গাড়ি বহরে হামলা করে পঞ্চাশটি গাড়ি ভেঙে ফেলা হয়েছে এবং কতগুলি হোন্ডা লুট করে নিয়ে যাওয়া হয়েছে তার কোনো হিসাব নেই। তাহলে কি আমরা এই কালো টাকা এবং কালো পেশি শক্তির কাছে আমাদের নির্বাচন প্রসিডিওরটাকে পুরোটাকে বিক্রি করে দিতে চাই? যদি বিক্রি করতে না চাই তাহলে আপনাকে সাড়ে তিন
কিন্তু আপনার নির্বাচন কমিশনে আপনারা এগুলো প্রতিবাদ জানিয়েছেন কিংবা আপনারা এগুলো বলেছেন?
হ্যাঁ আমরা জানিয়েছি, আমরা তো এটাই বলেছি যে নির্বাচন কমিশন যেন আপনার নির্বাচন খরচ দেয় প্রার্থীদের, একটা সেন্ট্রালাইজ খরচ এরিয়া থাকবে, নির্বাচন কমিশন একটা প্রার্থীকে বলে দিবে তোমাকে এতগুলো ফেস্টুন, এতগুলো লিফলেট, এতগুলো পোস্টার দেওয়া হলো, যদি পোস্টার ছিল তখন, সেই হিসেবে আমরা বলেছি। এর বাইরে এবং নির্বাচন কমিশন একটা প্যান্ডেল করে দিবে, প্রার্থীরা ডিবেট করবে ওখানে, কিন্তু আলাদা শোডাউন, আলাদা বৈঠক বা এগুলি যেন করতে দেওয়া না হয়। আমরা বারবার বলেছি। কেন বলেছি? এই কালো টাকার প্রভাব কমিয়ে আনার জন্য বলেছি। কিন্তু নির্বাচন কমিশন তো আসলে আমাদের প্রস্তাবটা নেননি অথবা নিতে পারেননি। কিন্তু আমরা বারবার বলেছি যে এই কালো টাকার প্রভাব থেকে, এই যে মাফিয়া তন্ত্র থেকে আমরা যদি বের হতে না পারি,
তো সেই কালচার থেকেই তো আপনারা বেরোতে পারলেন না রাজনীতিবিদরা।
আমি আমি চেষ্টা করছি, আমি আমার তো আমার মোটামুটি ক্যাপাসিটি আছে এটা খরচ করার মতো আমার পারিবারিক ভাবে, কিন্তু সেটা আমি কিন্তু খরচ করছি না।
না, আমি সেটাই বলছি, সবাই নেই।
আমি খুব কম খরচের মধ্যে আমার ইলেকশন ক্যাম্পেইনটা করছি।